কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট উত্তর ইউনিয়নে মাদক ব্যবসাকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষে ৯ জন আহতের ঘটনা ঘটে। ঘটনাটি ঘটেছে উত্তর মাহিনী পশ্চিমপাড়া বেচন আলীর বাড়িতে। এতে উভয় পক্ষের ৯ জন আহত হয়েছে। আহত ইমান হোসেন বলেন, একই গ্রামের আব্দুল মমিনের ছেলে বশির ও তার ভাই ছালে আহমদ দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা করে আসছে। কিছুদিন আগে এ বিষয়ে আমি বাধা দেয়ায় তারা আমার ছেলেকে জড়িয়ে মাদক দিয়ে মিথ্যা মামলা দেয়। একই মামলায় আমার প্রবাসী ভাতিজা সুমনকে জড়ানোর কারণে দীর্ঘদিন যাবৎ সে বাড়িতে আসতে পারছে না। ঘটনাটি ঘটেছে গত ২৫শে আগস্ট রাতের আঁধারে হেলমেট পরে প্রায় ১৫ থেকে ২০ জন লোক আমাদের বাড়িতে দফায় দফায় হামলা করে বাড়িঘর ভাঙচুর ও নগদ ৪ লাখ টাকা এবং গলায় থাকা স্বর্ণের চেইন লুট করে নিয়ে যায়। এতে আমিও আমার ভাতিজা নাজমুল, ভাগিনা সাইফুল ও বোন ফাতেমা সহ চারজন গুরুতর আহত হই। স্থানীয়ভাবে এলাকার গণ্যমান্যদের কাছে বিচারের জন্য দ্বারস্থ হয়েও কোনো বিচার পাইনি। তারা মাদক ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। এই হামলার সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে অভিযুক্ত অটোরিকশা চালক বশির বলেন, এটা আমাদের পুরনো শত্রুতা, মাদকের বিষয়ে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তারা আমাদের পাঁচজনকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করেছে। বর্তমানে আমরা সবাই চিকিৎসাধীন রয়েছি।
তো মাদক ব্যবসায়ী, এরা ওয়ারেন্ট প্রাপ্ত আসামি, এরকম বহু মামলা আছে। কিছুদিন আগে 1010 পিস মাদক লই, বাবা লই হেরে চালান দিছিল, এই যে এক মাসও থাকে না, জেলে জেলে শ্বশুরবাড়ির মতন চলি আইয়ে। এলে হের উপরে বড় বড় লোক হাত আছে, যারা মাদকের ব্যবসা করে। নুর ইসলাম, হে এক বছর আগে 1010 পিস ইয়াবা লই ধরা খাইছিল। মূলত নুর ইসলাম যেটা, এ হইলো মাদকের গডফাদার, অত্র এলাকার, হের লগে বহুত সিন্ডিকেট আছে, এবং কি ফরিকোট, গান্ধারসি এবং শিবপুর, দৌলতপুর, নলিয়র, এ সমস্ত কিছু লোকের কারণে আমার বাড়িটা ভাঙচুর করেছে। এরা সব মাদকের সাথে জড়িত, খারাপ মানুষের সাথে জড়িত, খারাপ মানুষ খারাপ মানুষের সাথে সঙ্গ দিয়ে আমার বাড়িতে আই লুট করছে, ভাঙচুর করছে, মারধর করছে। প্রতিবাদ করছি, অনেকবার প্রতিবাদ করছি, কিন্তু কোনো বিচার পাই না। এগুলো বিষয় হলো এরা মাদকের ব্যবসা করে, মাদকের কারণে আমি যখন বাধা ওই দাঁড়াইছি, ধরে এবার প্রতি রাইতে আমার বাড়িতে হামলা দেয়।
ওরা 20-25 জন বাড়িতে আসছে, তারপর আমি জিজ্ঞেস করছি, "তোমরা কারা?" তখন আমাকে বাড়ি দিয়ে এলোপাতাড়ি পিটা শুরু করছে।
ওরা কে চিনছেন?
চিনছি।
নাম বলেন।
ওরা নূর ইসলাম, বশির, এরপরে জাকির, সলে আহমদ। বাইরের কিছু লোক আছে হেলমেট বাহিনী, তারা আসি অতর্কিত হামলা করে, বাড়িঘর সব ভাঙচুর করে। তারপর আমাকে একটা বাড়ি দেয়। তারা সবাই ইয়াবা ব্যবসা করে, আমার কাকা বাধা দিছে, এই জন্য আমার কাকারে হামলা করছে।
আমি হচ্ছি মেহমান, এটা আমার মামার বাড়ি, আর এই ঘরে আমার ভাই বিয়ে করছিল। আমি এখানে রাতের 11টা 20 মিনিটের ভিতরে আমি এই ঘরে ছিলাম।
মানে ফিডে ফিডে আওয়াজ শুনি, মানে আমরা আরো দরজা আটকাবার চেষ্টা করছি। এবারে নাজমুলের মাথা দিয়ে একটা কোপ লাগছিল, কোপ নাজমুল হে ঘরে ঢুকছে আর সাথে আমারও হাতে লেফাতে যেমনি আছে এমনি আমার ফিটছে, আমার হিন্দি একটা বাড়ি দিছে। এরপরে হিন্দি উল্টো একটা ফিডের একটা বাড়ি, রান্দার বাড়ি খাইছি, আর হিন্দি একটা খাইছি, হিন্দি একটা খাইছি। আমি বলছি, "কি রে, তো আমগুলো আমার লাগে তো কি?" এরপরে কয়, "সব কথা বলবি না।" এই কথা বলে আবার দুই তিনটা কোপ দিছিল, আমি সরে গেছি। এরপরে ভিতরে আমার মামি ছিল, ওদেরকে বাড়ি দিছে। এরপর আমার ফুফু একটা বাড়ি দিছে। এরপর আমার পকেটে টাকা ছিল, টাকা লই গেছে গাই, শিমুলের একটা চেইন লই গেছে গাই।
আসল ঘটনা হয়েছে, আমার লগে তার পুরানা শত্রুতা আমি ছিল। মাদকের বিষয় নিয়ে আমি কিছু জানি না, আমরা মাদক ব্যবসা করি না, আমরা রিক্সা চালাই খাই। চালাই খাই। যদি মাদক কোনো প্রমাণ পান আমার নামে, মাদকের বিষয় আমরা মিথ্যা।